রান্না নিয়ে। তো আজকে বৃষ্টি পড়ছে, অনেক দেরি হয়ে গেছে ভাত বসাতে, তো এগুলো করেছি। এইটার থেকে স্টার্ট করছি। পেঁপে দিয়ে ডাল করেছি মুসুরের। মা অনেক মা এসেছিলো, মা নিজেদের গাছের আমাদের পেঁপে এনেছিল, তো আমি যে পেঁপে দিয়ে ডাল করি। এই যে মাছটা জল ধরতে গিয়েছিলাম, লাইন ছিল না, ওই জন্যে জল ধরতে গিয়েছিলাম, মাছটা টান টান হয়ে গেছে আর কি। এইটা কাল আমাদের গোট অষ্টমী ছিল, কিন্তু আমাদের ছিল না, ছিল আর কি জেঠিমাদের। এটা তো মানসিক করে যারা তাদের। আমি অষ্টমীর বার করেছিলাম, কিন্তু আমাদের কলাই ভিজানা নেই, তো জেঠিমারা কলাই দিয়েছে, ওই জন্যে আমি মানে আপনাদেরকে দেখিয়েছিলাম ছাদের কুমড়া গাছটা আমার হয়েছে, সেই কুমড়া শাক মানে কুমড়া ডাঁটা, পুঁই ডাঁটা, গাজর, কোঁচ, ভেড়ি, মটর কলাই, আলু, বড়ি, মাছের মানে তেলটা ছিল, সেই তেল দিয়ে সব রকম দিয়ে একটা ঝাল করেছি। আপনারা বাড়িতে খেয়ে দেখতে পারেন, মানে ভালো লাগে। আর এই যে পটলগুলো কালকে অনেক কিনেছি, রাত্রেবেলায় লাইন থাকেনি, মানে মেঘটা ডাকছিল বলে ফ্রিজটা খুলে দিয়েছি। আজকে চিকচিকা যখন আনাজগুলো বের করছি, দেখছি পটলগুলো পেকে গেছে সব, হালকা হালকা পাকা ধরেছে। দিয়ে এই যে পটলগুলো ভেজে দিয়েছি, আর এটা মেয়েটার মাছ ভেজে রেখেছি, মেয়েটাকে ভাত খাওয়াবো, কারণ ও তো আর বান্না মাছ খাবে না। আর এইটি হচ্ছে আমার প্রিয় খাবার। আমার এত তরকারি থাকলেও আমাকে এই খাবারটি ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে আলু ভাতে। আমাকে ভীষণই ভালো লাগে। তো কার কার আমার মতন আলু ভাতে খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর কি বলবো, আপনারা এই সবজির তরকারিটা নিজেরা বাড়িতে একবার খেতে পারেন রেঁধে, ভালোই লাগবে। তো আমার জানানো শুভ দুপুর, সবাই ভালো থাকবেন। সবারই খাওয়া আশা করি হয়ে গিয়েছে, আমরাই শেষে খাই, আমাদের মানে এই গোটা ঘরটাতে আমরা শেষে খাই। তো সবাইকে এইটাই দেখানোর ছিল। আর যাদেরকে একটা কথা বলার, প্লিজ কেউ পাড়ায় কি কুটুমজনই কি আত্মীয় স্বজন আছে না, অনেকে রিলস বানাচ্ছি বলে ভিডিও বানাচ্ছি বলে কেউ কিছু খারাপ বলো না, কারণ আমি আমার সব বাড়ির কাজগুলো সেরেই করছি, ঠিক আছে? আমার স্বামী কিন্তু একটা কাজের লোক বা কাজের মেয়ে রাখেনি আমার জন্য, আমাকে নিজেকেই সারতে হচ্ছে। অতএব প্লিজ কেউ বাজে মন্তব্য করো না। সবাইকে শুভ দুপুর জানিয়ে আমি ছাড়লাম।